এই রসমালাইগুলো মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই রসমালাই খেলে কেউ বুঝতে পারবে না যে এটা বাসার তৈরি, মনে হবে যে বাইরের কোনো নামি দামি দোকানের। রসমালাই তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। দুই টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ, দুই টেবিল চামচ পরিমাণ সুজি, দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। এর সাথে নিয়ে নিচ্ছি তিন চিমটির মতো বেকিং সোডা। আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করিনি। এর সাথে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। সব উপকরণগুলো হাত দিয়ে ঘিয়ের সাথে মেখে নিতে হবে। তো শুকনো উপকরণগুলো মাখা হয়ে গেছে, এটাকে আমি সাইড করে রেখে দেব। এখন তৈরি করে নেব মিষ্টির জন্য শিরা। এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ চিনি, সাথে নিয়ে নেব পাঁচ কাপ পরিমাণ পানি, কারণ এখানে একটা পাতলা শিরা তৈরি করে নিতে হবে, এজন্য পানির পরিমাণটা এখানে বেশি করে নিতে হবে। তো পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি ফ্লেভারের জন্য দিয়ে নিচ্ছি দুটো সাদা এলাচ। এটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, আবার না চাইলে নাও করতে পারেন, তবে এটা দিলে সুন্দর একটা ফ্লেভার যোগ হয়। তো এখন আমি শিরাটাকে ঘড়ি ধরে দুই মিনিটের মতো জ্বালিয়ে নেব, যতক্ষণ না শিরাটা একদম টকবক করে বলক উঠে আসে। তো শিরা একদম বলক উঠে গেছে। ঢাকনা দিয়ে এটাকে আমি এখানে আমি ছানা নিয়েছি প্রায় দুশো গ্রামের মতো, মানে এখানে এক কাপ পরিমাণ ছানা রয়েছে। তো এক কাপ পরিমাণ ছানার জন্য আমি যে শুকনো উপকরণগুলো নিয়েছি সেগুলো একদম পারফেক্ট মাপ আছে। তো আপনারা এই মাপ করে একদম এই মিষ্টিগুলো তৈরি করবেন, পারফেক্টভাবে এই রসমালাইগুলো তৈরি হয়ে যাবে। তো ছানাটাকে ভালো করে আমি হাত দিয়ে মথে নিচ্ছি যাতে ছানার ভেতরে কোনো গোটা গোটা ভাব না থাকে। এরপর এই শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো ছানার সাথে মিশিয়ে নিতে হবে। তো আমার মেশানো হয়ে গেছে। এখন ছোট ছোট মিষ্টিগুলোকে বানিয়ে নেব। যেহেতু রসমালাই একদম ছোট ছোট হয়, তো ছোট ছোট বল করে আমি এই মিষ্টিগুলোকে বানিয়ে নেব। তো সবগুলোকে একসাথে বানিয়ে নিয়ে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেব। তো সবগুলো বানানো হয়ে গেছে। আগেই যে চিনি শিরাটা বানিয়ে রেখেছি এই শিরাটাকে আরও একবার বলক উঠিয়ে নেব। এরপর এর মধ্যে আমি এই মিষ্টিগুলোকে দিয়ে দেব। আর ঠান্ডা শিরার মধ্যে এই মিষ্টিগুলোকে দেওয়া যাবে না, টকবক করে যখন বলক উঠে আসবে তখনই এই মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে নিতে হবে। তো সবগুলো মিষ্টিকে আমি দিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পরে মিষ্টিগুলোকে কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। এখন আমি ঢাকনা দিয়ে ঘড়ি ধরে পনেরো মিনিট এগুলোকে জাল করে নেব। পনেরো মিনিট বাদে মিষ্টিগুলোকে ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তবে এই পর্যায়ে যদি পানিটা শুকিয়ে যায় তাহলে আপনারা এখানে অল্প অল্প করে গরম পানি অ্যাড করে দিতে পারেন। তো আমার এখানে পানিটা একদম পারফেক্ট আছে, এই পর্যায়ে আমি আর কোনো পানি দেব না। আবারও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে নিয়েছি। দশ মিনিট বাদে ফিরে এসেছি।
এখন মিষ্টিগুলো চেক করে নেব যে আসলে মিষ্টিগুলো হয়েছে কিনা। একটা বাটির মধ্যে মিষ্টিগুলো যখন ডুবে থাকবে তখন বুঝবেন যে মিষ্টিগুলো একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে ঢাকনা দিয়ে রেখে দেব প্রায় তিন ঘন্টার মতো। মালাই তৈরি করার জন্য এখানে নিয়েছি প্রায় দুই কেজি পরিমাণ দুধ। আর দুধটাকে এখন ভালো করে জাল করে একদমই ঘন করে নিতে হবে। তো চুলা জালটাকে একদমই বাড়িয়ে দিয়ে আমি দুধটাকে ঘন করে নেব। এভাবে অনবরত নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নিতে হবে। জাল করতে করতে দুধটা একদমই ঘন হয়ে যাবে। তো আমি এই দুধটাকে একদমই কমিয়ে প্রায় হাফ লিটারের মতো করে নিয়েছি। তো দেখুন দুধটা একদমই ঘন এবং থকথকে হয়েছে আর এটা মালাইয়ের জন্য একদম পারফেক্ট হয়েছে। রসমালাইয়ের জন্য মালাই একদম রেডি। এখন আমি মিষ্টিগুলোকে শিরা থেকে উঠিয়ে নেব। তো একদম ভালো করে শিরা ঝরিয়ে এই মিষ্টিগুলোকে উঠিয়ে নিতে হবে। তো দেখুন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে, একটা মিষ্টিও কিন্তু ভেঙে যায়নি। তো সবগুলো মিষ্টিকে উঠিয়ে আমি সাথে সাথে এই মালাইয়ের মধ্যেই দিয়ে নেব। মালাইয়ের মধ্যে আমি এখনও কোনো চিনি ব্যবহার করিনি। আজকে আমি এই মালাইয়ের মধ্যে দেব কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। যদি চিনি এখানে ব্যবহার করেন তাহলে অবশ্যই আগে দিয়ে দেবেন, তাহলে চিনি দিলে যেহেতু কিছুটা পানি বের হয় সেজন্য আমি এখানে আর চিনি ব্যবহার করিনি। তো রসমালাইটা দুই থেকে তিনটা বলক দিয়ে আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, আর এটা খেতেও অনেক বেশি মজাদার। মুখে দেওয়ার সাথে সাথে একদম মিলিয়ে যাবে। বাসায় একবার হলেও এভাবে এই রসমালাই তৈরি করে দেখবেন। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি কমেন্টস করে যেতে ভুল